আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো আমাদের বাড়ির অবস্থা কি। আজ কয়েকদিন, গত কয়েকদিন ধরে বৃষ্টিতে যে অবস্থা দেখছেন, আমাদের বাড়ি তলায় গেছে, পুরো বন্যা হয়ে গেছে। ওই যে পুকুর, পুকুর ভরে তারপরে বাইরেও পানি চলে আসছে, আমাদের উঠোনে ওই যে পানি চলে আসছে। পুকুর আর বাইরের পাশটা সেম এক হয়ে গেছে। ওই যে হাঁস গোসল করে ওখানে, এটা হচ্ছে পুকুরের বাইরে, একদম বন্যা। যে হাঁস গোসল করতেছে, ওটা হচ্ছে আমাদের পুকুর।
ওই যে বাগান,
ওই যে ওই পাশটা হচ্ছে বাঁশ বাগান, বাঁশ বাগান একদম সব সমান হয়ে গেছে। দেখেন এই পাশটাও কি অবস্থা। এই যে হচ্ছে আমাদের বাড়ির উঠানের আর এক পাশটা, এই পাশটা পানি জমে বন্যা হয়ে গেছে। ওই যে এত বৃষ্টি হচ্ছে, সব কিছুরই কষ্ট হচ্ছে, মানুষ, গরু, হাঁস, মুরগি সব কিছুরই কষ্ট হচ্ছে। এটা হচ্ছে আমাদের খামার, ওই যে ওখানেও প্রায় ধরবে ধরবে বলতেছে পানি, প্রায় কাছাকাছি চলে আসছে পানি।
ওই যে হাঁস আছে,
ওই যে আর হাঁস আছে ওটার মধ্যে, ওই যে দেখা যাচ্ছে। আর ওই পাশে আর কিছু হাঁস ওই যে গোসল করে। ওই পাশে গরুর গোয়াল, গরুর গোয়ালে পানি উঠে গেছে।
গোয়াল ঘর, ওই যে বুলা ঘর, গলা ঘর, গোলা।
চারিপাশটায় বন্যার বন্যা। আমাদের বাগের বাড়ি হচ্ছে বাগেরহাটে, বাগেরহাট জেলার মোল্লাহাট থানায়। দেখেন সারা বাগেরহাটই মনে হয় এরকম তলাইছে, সব বৃষ্টির পানিতে তলাইছে। ঘের তলায় গেছে, পুকুর তলায় গেছে, সব ডুবে গেছে একেবারে। পুকুরে অনেক মাছ ছিল, সব মাছ ভেসে গেছে।
আমার ভিডিওটা আর বেশি বড় করব না, আমি এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এ নানি, এ নানি, ছোট নানি।
পানি সরার জায়গা নাই তো, কোন যায় কোন জায়গায়? এই জন্য উঠে আসতেছে ওইখানে।